হ্যালো এভরিওয়ান, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যেখানে থাকি সেখানে কালী পুজো করা হয় সবাই মিলে। ঠাকুর চলে এসেছে, ঠাকুর বরণ করা হয়ে গেছে, ঠাকুরকে ভেতরে নেওয়াও হয়ে গেছে। আর এই তো আমরা সবাই সন্ধ্যাবেলা সাজুগুজু করে নিচে নেমেছি।
দুপুর থেকেই ঠাকুরের।
অনেক ধরনের কাজ সবাই মিলে কমপ্লিট করা হয়েছে। ঠাকুরের প্রসাদ তৈরি করা হয়েছে, পুরোহিত মশাই এসেছেন, ভোগ রান্না হয়েছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপর পুরোহিত মশাই এসে এখন পুজোয় বসে পড়েছে। এইদিকে চলছে আমাদের খিচুড়ি, ঘন্ট, এই সমস্ত কিছু রান্না। আবার সবাই মিলে এইদিকে বসে আছি। পুজো তো প্রায় শুরু হয়েই গেছে। আর প্রচণ্ড পরিমাণে এদিকে হোম ফাটানো হচ্ছে। পুজো কমপ্লিট হওয়ার পরে সবাই মিলে প্রসাদ বিতরণ করা হলো, প্রসাদ খাওয়া দাওয়া হলো, তারপর কিছু selfie.
Thank you for watching.